নমস্কার বন্ধুরা, Bengali Food cooking চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে বানাবো সেমুইয়ের পায়েস। এই সেমুইয়ের পায়েস আমি কীভাবে বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, এখানে আমি সেমুই নিয়ে নিয়েছি। এখানে 200 গ্রাম সেমুই আছে, আর আছে হচ্ছে কিশমিশ, কাজু, 5-6টা এলাচ, আর হচ্ছে তেজপাতা। তো বন্ধুরা, এই সেমুইয়ের পায়েসটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি কিভাবে বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিও দেখুন বন্ধুরা, ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসও অন করে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে দিয়ে দেবো ঘি। এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে আমি সেমুইটাকে ভালো করে ভেজে নেব। এখানে 1 চামচ ঘি আমি ব্যবহার করলাম। তো দেখুন বন্ধুরা, সেমুইটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, এই সেমুইয়ের পায়েস আমি যেভাবে রান্না করছি অবশ্যই এইভাবে বাড়িতে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, সেমুইটা আমি ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সেমাই ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিব। একটা পাত্রে নামিয়ে নিয়ে আমি দুধ ভালো করে জাল করে নেব। তো দেখুন বন্ধুরা, সেমাই আমি নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি 1 কেজি পরিমাণে দুধ দেবো। দুধটা আমি আগে থেকে ভালো করে জাল করে রেখেছি, দেখতেই পাচ্ছেন। এখানে 1 কেজি দুধ আছে। এখন দুধটাকে আমি আরও ভালো করে জাল করে নেব। যেহেতু আগে থেকে জাল করা আছে, তবুও আমি আরেকটু ভালো করে জাল করে নেব। দিয়ে দিচ্ছি তেজপাতা। এখানে একটা তেজপাতা আছে, তেজপাতাটাকে আমি দু টুকরো করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এলাচ। এখানে 5-6টা এলাচ আছে। এখন দুধটাকে আমি ভালো করে জাল করে নেব। তো দেখুন বন্ধুরা, দুধ কি সুন্দর উতলে গেছে।
দিয়ে দিচ্ছি।
এখন আমি দিয়ে কাজু কিশমিশটা আমি একটু পরে দেবো, কারণ অনেক সময় কিশমিশটা টক থাকে, তো কিশমিশ দিলে দুধ ফেটে যাওয়ার ভয় থাকে, তাই কিশমিশটা আমি পরে দেবো। দুধটাকে আমি আরও ভালো ঘন করে জাল করে নেব, তাহলে সেমাই পায়েসটা খেতে ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, দুধটা আমি খুব ভালো করে জাল করে নিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা সেমাই। সেমাই দিয়ে আমি আরও ভালো করে জাল করে নেবো, কারণ সেমাইটা সিদ্ধ হতে লাগবে। দেখুন, দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশ কাজু আমি আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এখন সেমাইটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, সেমাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব খেজুরের গুড়।
দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এখানে 100 গ্রামের মতো খেজুরের গুড় আছে, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী গুড়টা দিয়ে দিবেন। এই খেজুরের গুড় যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ আমি হালকা আছে, একদম মিডিয়াম আছে, আমি ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সেমাই পায়েস হয়ে গেছে। এখন আমি গ্যাস অফ করে দিয়ে একটা পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু এইভাবে সেমাই পায়েস বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।
Thank you for watching this video.